গৌরহরি নাচছে, কিন্তু নাচছে কিভাবে? খোল করতাল সঙ্গে করে নিয়ে। এখন খোল আর করতাল বাজছে, তাই তো বাবা? তা খোলেরও কিন্তু একটা বোল আছে। এই যে খোল, এদিকে এই যে শ্রীখোল আপনারা দেখতে পাচ্ছেন তো মা? এর আরো একটা নাম আছে, বলতে পারবেন কি নাম? মায়েরা বলুন। এর নাম হচ্ছে শ্রীখোল, এর আর একটা নাম আছে,
এটা কি দিয়ে তৈরি?
বলতে পারছেন না? তাহলে শুনে নিন। এর আর এক নাম হচ্ছে মৃদঙ্গ। মৃদঙ্গ অর্থাৎ মৃদ মানে মাটি আর অঙ্গ মানে দেহ, মাটির দেহ। তা আমাদের দেহটা কিসের দেহ? এটাও তো মাটির দেহ, পঞ্চভূতে গঠিত। হ্যাঁ, ক্ষিতি অপ তেজ মরুদ্বং। তাহলে আমাদের দেহটাও মাটির দেহ, এটাও মাটির দেহ। আরও আছে মা, এটা যেমন গোবিন্দ সেবার জন্য সৃষ্টি, আমাদের দেহটাও কিন্তু গোবিন্দ সেবার জন্য সৃষ্টি। শাস্ত্রই বলে দিলেন, আমি নয়। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইন। ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কালরূপে সংসারে পক্ষী বাসা করে। তাহলে আমাদের দেহটাও গোবিন্দ সেবার জন্য সৃষ্টি। এটা যেমন বাজালে বাজে, না বাজালে বাজে না, আমাদের দেহটাও বাজালে বাজে, না বাজালে বাজে না। দেখুন এই যে শ্রীখোল মৃদঙ্গ, এর তো বদন নেই, আছে আমাদের তো বদন আছে, এর তো নেই। কিন্তু এর বদন না থাকলে কি হবে? এর কিন্তু ভাষা আছে। দেখুন কিভাবে কথা বলে, কি বলছে? ধিকতাং ধিকতাং। কি বোঝা যাচ্ছে স্পষ্ট? শুনতে পাচ্ছেন? ধিকতাং। শাস্ত্রে বললেন আজ আর ধিকতাং বলছে না। নবদ্বীপে সবই যখন উল্টো, তাহলে খোলের বল কেন পাল্টাবে না?